নমস্কার। এই যে মাস আগস্ট মাস, চোখের ক্যালেন্ডারে আগস্ট মাসের গুরুত্ব ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কারণ এই আগস্ট মাস হচ্ছে Children's Eye Health and Safety Month এবং একই সাথে ক্যাটারাক্ট অ্যাওয়ারনেস মান্থ। বাংলায় যাকে সহজ করে যদি বলা হয় তাহলে বলতে হয় যে শিশুদের বা বাচ্চাদের চোখের সচেতন মাস এবং তাদের চোখের প্রোটেকশান বা তাদের চোখে যাতে কোনো ধরনের আঘাত না লাগে সেই একটা মাস, এবং ছানি কে যাতে মানুষের ছানি অপারেশান যাতে করে সেই একটা প্রচারমূলক মাস বা ছানি সচেতন মাস। এখন প্রথমেই যেটা বলি, যেটা এই মাসের আগস্ট মাসে যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা চিলড্রেন্স I health, মানে এই যে শিশুদের, যারা আমরা স্কুলে গিয়ে যখন I screening করছি, শিশুদের এই স্ক্রিনিং করার অর্থ হচ্ছে যে শিশুদের চোখের পাওয়ার রয়েছে, কিন্তু সেই শিশুরা যদি চোখের পাওয়ারটা যদি না পায় বা তাদের পাওয়ারটা যদি না করা হয়, তাহলে সেই শিশুদের চোখে অ্যামব্লায়োপিয়া বলে এক ধরনের সমস্যা তৈরি হয়, অর্থাৎ চোখটা বসে যায় বা চোখটা লেজি হয়ে যায়। সেক্ষেত্রে পরবর্তীকালে সেই তার দৃষ্টিশক্তি কিন্তু কমে যায়, তখন আর চশমায় কোনো উন্নতি হয় না এবং একই সাথে শিশুটা কিন্তু টেরা হয়ে যেতে পারে। এই জন্য এই চিলড্রেন্স I health মাসে শিশুকে একটুখানি দেখতে হবে তাদের সঠিকভাবে তারা যেন চশমা যেন পরে এবং তাদের খাবার যে সুষম আহারটা, সহজ পাচ্য সুষম আহারটা তা দিতে হবে এবং একই সাথে তাদেরকে বেশি শাসন করা চলবে না, টেনশন ফ্রি লাইফ তাকে দিতে হবে, সূর্যালোকের মধ্যে অন্তত দু ঘন্টা যেন থাকে সেরকম তাদের রাখতে হবে। কারণ আমরা জানি এই যে আমাদের যে এখনকার দিনে যে হাই মায়োপিয়া হয়ে যাচ্ছে বা প্রোগ্রেসিভ মায়োপিয়া হচ্ছে, সেক্ষেত্রে এই সূর্যালোক আমাদের ভিটামিন ডি শরীরে যেমন তৈরি করে, তেমনি চোখের এই হাইপা হাই মায়োপিয়াকে বা প্রোগ্রেসিভ মায়োপিয়াকে কিছুটা প্রতিরোধ করে। এবং চোখের সেফটি মাস শিশুদের, প্রথমে সেফটির কথা বলতে গেলে বলি যে সেফটি কথাটা মানে হচ্ছে আঘাত, যে কোনো ধরনের আঘাত, সেটা ব্লান্ট ট্রমা হতে পারে, অর্থাৎ কোনো একটা শক্তি ঢিল কাঠ যে করে হোক লেগেছে সেক্ষেত্রে হতে পারে, অথবা সূচালো কোনো কিছু আঘাত হতে পারে, বা কোনো কিছু চোখে যখনই কোনো কিছু পড়ছে তখন চোখ কোচ নিয়ে সাধারণ যে এমনি যে জল যে সে কোচ না কোচলে সাধারণ যে জল সেটাই চোখের ঝাপটা যেন দেওয়া হয়। তাই শিশুদের চোখের যত্ন নিলে আগামী দিনে শিশুরাই তো আমাদের দেশের ভবিষ্যৎ, জাতির ভবিষ্যৎ, তারা ভালো দেখলে আমাদের চলার পথটা কিন্তু পেছন পেছন খুব ভালো হবে। এবং ক্যাটারাক্ট অ্যাওয়ারনেস মান্থ মানুষকে বলতে হবে আজও পর্যন্ত ছানি সারাবার কোনো পৃথিবীতে কোনো সিস্টেমে হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, আয়ুর্বেদিক কোনো সিস্টেমে ছানি সারাবার কোনো ওষুধ নেই, একমাত্র অপারেশানই পেকে গেলে অপারেশানই করতে হয়। এবং এখন অপারেশান খুব সহজলভ্য হয়ে গেছে, প্রত্যেকটা সরকারি হসপিটালে বিনামূল্যে এই ছানি অপারেশান হচ্ছে। এই কথাগুলো মানুষকে বলতে হবে। এবং ছানি যদি পেকে যায়, ছানি পেকে গেলে বাস্ট করতে পারে, সেখানে লেন্স ইনডিউস গ্লকোমা বলে একটা অসুখ হয়, সেটা যাতে না হয় বা অন্য কোনো কমপ্লিকেশান বা জটিলতা যাতে চোখের সৃষ্টি না হয়, তার জন্যে এই ছানি সচেতন মাস বা ক্যাটারাক্ট অ্যাওয়ারনেস মান্থ হিসাবে এই আগস্ট মাসকে আমরা এখন চিহ্নিত করেছি। মানুষের কাছে যেতে হবে, মানুষকে বলতে হবে, শিশুদেরকে দেখতে হবে এবং সমস্ত বয়স্ক মানুষদের কাছেও বলতে হবে। নমস্কার, ভালো থাকবেন সবাই। কল্যাণ পাল।